আশীর্বাদ আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম বানের মন্ত্র নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বান এমনই একটা জিনিস যে কোনো ব্যক্তি যদি তার শত্রুর সাথে যদি পেরে না উঠতে পারে, সেখানে সে বানের ব্যবহার করে। অনেক জায়গায় দেখবেন ওকে বান মেরে পঙ্গু করে ফেলেছে, প্যারালাইজ করে ফেলেছে, বা কোনো একটা মানে বিমারিতে ফেলে রেখেছে বান মেরে। সে বানটা কাটালে রুগীর সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়। অথবা বান অনেক প্রকারের বান হয়, বান মেরে যে জিনিস আটকানো যায়, যেরকম ধরেন কারোর উপরে জিন বা ভূত চালান করা আছে, সেখানে এরকম একটা বান আছে, সে বানটা মারবে, সেটা বন্দি হয়ে যাবে, কেউ ছাড়তে পারবে না। তো বান অনেক প্রকারের বান হয়। কাউকে যদি মেরে ফেলতে চায় সেটাও বান মেরে মেরে ফেলা যায়, কাউকে অসুস্থ করলেও সেটাও বান মেরে করা যায়। বানের অনেক রকমের কাজ আছে, আপনি যেটা চাইবেন সেটাই হবে বানের এরকম কাজ। কিন্তু মন্ত্র সব আলাদা, যেরকম মন্ত্র সেরকম কাজ। তন্ত্র মন্ত্র হচ্ছে, দেখো মন্ত্রের মধ্যে শুধু কাজের কথা বলা হয়, লাস্টে যে দোহাইটা দেওয়া হয় সেটাই হচ্ছে মেন। দোহাই না দিলে কোনো মন্ত্র কাজ হবে না। তো আজকে এমন একটা বান নিয়ে হাজির হয়েছি যে আপনাদের যেটা শত্রু থাকে, দেখুন এই ভিডিওটা আমার কারোকে ক্ষতি করার উদ্দেশ্যে না, তবে পৃথিবীতে এমন লোক আছে যে শত্রুর সাথে পেরে উঠতে পারছে না, শত্রুর জ্বালা যন্ত্রণা নিজেই সুসাইড করে নিচ্ছে, অথবা কেস করেও কোনো লাভ হচ্ছে না। তো সেইখানে আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন। তো মন্ত্রটাকে বলে দিই। হু চণ্ডাল সু চণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম শ্মশানের বান, অমুকের রক্ত চুষে খাবি। চণ্ডাল হু হা হু যা, অমুকের রক্ত চুষে খা, না হলে ঈশ্বর মহাদেবের মাথা খা। অমুকের জায়গায় সেই ব্যক্তির নামটা ধরতে হবে যাকে আপনি বান মারবেন। মন্ত্র আবারও বলছি, হু চণ্ডাল সু চণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম শ্মশানের বান, অমুকের রক্ত চুষে খাবি। চণ্ডাল হু হা হু যা, অমুকের রক্ত চুষে খা, না হলে ঈশ্বর মহাদেবের মাথা খা। এই ছিল মন্ত্র। তো এটা হচ্ছে চণ্ডালের বান। আগে পরে শ্মশানকালীর বান দিয়েছি, রঙ্গনাথের বান দিয়েছি, সূর্যকান্তের বান দিয়েছি, পোড়া বান, অগ্নিবান, সরা বান, শুকনো বান, সর্পবান, পান কাটা বান, নারী কাটা বান, অনেক রকমের বান দিয়েছি। তো আজকে যেটা দিলাম চণ্ডালের বান, নতুনই পেয়েছি, দিয়ে দিলাম, কাজ করেছি, রেজাল্ট পেয়েছি 3 দিনের মধ্যে। যাকে বান মেরেছিলাম রাতের মধ্যে সে হসপিটালে ভর্তি হয়ে গেল। 5 বোতল রক্ত দেওয়ার পরও ডাক্তার বলছে বডিতে রক্ত নাই। ডাক্তারও পাগল হয়ে গেছে যে কী করে এটা সম্ভব। তো লোকটা 3 দিনের মধ্যে মারা গেছিলো। আমার কোনো ক্ষতি করেনি, তবে আমিও তাকে মারিনি। আমি একজনকে বান শিখিয়েছিলাম এই বানটা, তো সে মেরেছিল, কাজ হয়ে গেছে সাথে সাথে কাজ। যেদিন মেরেছে সকালে মেরেছে, রাতের মধ্যে রেজাল্ট, মানে তার ক্ষমতাটা। তো আমি যাকে মেরেছি তার কথা আমি বলতে পারবো না।
তো যাই হোক, বানটা খুবই কার্যকারী। মন্ত্রটা আমি বলে দিলাম, মন্ত্র শুনে বুঝতে পারছেন তার বডিতে রক্ত থাকবে না এক কথায়। হ্যাঁ, এবার বানটা মারার জন্য কী কী সংগ্রহ করতে হবে? শনিবারে কিংবা মঙ্গলবারে কাজটা করতে হবে। পুরো নিয়ম আমি বলে দিচ্ছি। শুধু মন্ত্রটা মুখস্থ করে নেবেন, তাহলেই কাজ হবে, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। আমার কাছ থেকে পারমিশনের কোনো প্রয়োজন নেই। মানে ভালো লোককে ক্ষতি করতে যাবেন না। আপনার যদি সে ক্ষতি করে থাকে কোনো দিক থেকে, অথবা এরকম যে আপনি বাঁচতে পারছেন না, সে আপনাকে বাঁচতে দিচ্ছে না, সেই জায়গাতে আপনি বানের ব্যবহারটা করবেন। পারমিশনের কোনো প্রয়োজন নেই, কাজ করুন, ফলাফল পাবেন। আর নিজের ইচ্ছায় যদি ভালো লোককে ক্ষতি করতে যান তো আপনারও ক্ষতি হতে পারে। যাই হোক, সেরকম ভালো লোককে ক্ষতি করবে না। আপনার যদি কেউ কিছু করে থাকে সেখানে কাজটা করুন। অনেকদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, বাড়ি ছিলাম না, এখন আমি বাড়িতে নেই, অনেক দূরে আছি, শিলিগুড়িতে আছি। তো যাই হোক, কাজের কথায় আসি। বানটা কী করে মারবেন? শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, এই চারটে দিন বিশেষ করে এই বানের কাজ করতে হয়। একটি পায়রা নেবেন, পায়রা বলি দেবেন, পায়রার রক্ত ও শ্মশানের সিঁদুর মিক্স করবেন। আর এটা হচ্ছে তোমার এই যে চণ্ডালের বান, তো শ্মশান থেকে করতে হবে। হ্যাঁ, পায়রার রক্ত ও শ্মশানের সিঁদুর মিক্স করলেন, আমের পাতা ছিঁড়বেন, মানে একটা ডোকায় 5টা পাতা থাকবে, আম যাকে বলে আম সরা। একটি মাটির ঘট কিনবেন, গোল একটা ছোটো দেখে, ঘটে যাতে কোনো দিকে কালো দাগ না থাকে, কালো দাগ থাকলে হবে না। ছোটো একটা ঘট কিনলেন 10 টাকা দিয়ে বা 15 টাকা দিয়ে, ছোট্ট একটা ঘট কেনার পর সেই ঘটে ওই আম সরাটা বসাবেন। আম সরা বসানোর পর আম সরায় 5টা ফোঁটা দেবেন, সিঁদুরের রক্তের ফোঁটা, এবং যে ঘরটা আছে সেই ঘটে 5টা সিঁদুর ফোঁটা দেবেন। হয়ে গেল। ওখানে একটা মানুষের চিহ্ন আঁকাবেন, যেটা দিয়ে আমি দর্পণ করি, বা যেটা দিয়ে আমি যে ছকটা কেটে আমি দর্পণ করি, আপনারা সবাই জানেন, সেটা দিয়ে আপনাকে মানে ছকটা কাটতে হবে ওই ঘটের উপরে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর শ্মশানের বাঁশ, শ্মশানের দড়ি দিয়ে তীর বানাবেন, তীরেও তিনটে সিঁদুর ফোঁটা দেবেন। হয়ে গেল। শ্মশানে বসে কাজ করবেন, একটু ভোগ দিয়ে দেবেন, বাতাসা, চিনি বা 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, যেটা আপনার ভালো লাগে। দেওয়া হয়ে গেল। তীরটা টেনে বসবেন ঘটের সোজাসুজি, পূর্ব দিকে মুখ করে বসবেন, ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, নতুন একটা বস্ত্র পরবেন, একটা গামছা পরবেন, গায়ে কোনো সুতো থাকলে হবে না। তীরটা টেনে বসলেন ঘটের দিকে, মন্ত্র বলবেন, মন্ত্রের শেষে ফু মারবেন যাতে তীরটা হয়ে ঘটে লাগে। সেমভাবে এভাবে 7বার মন্ত্র বলবেন, 7বার এবার তীরটা ছেড়ে দেবেন যাতে ঘটে লাগে তীরটা, তার বান লেগে যাবে। সেই ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, তার হাতে সময় থাকবে মাত্র 3 দিন। তো চিন্তা ভাবনা করে কাজ করবেন, আর পারমিশনের কোনো প্রয়োজন নাই। আপনারা কাজ করুন, মানে খারাপ উদ্দেশ্যে কাজ করবেন না, এটাই আমার বলার ছিল। কাজ করুন, ফলাফল পাবেন। তো পৃথিবীতে এমন অনেক লোক, অনেক লোক আছে যারা শত্রু যন্ত্রণায় ভোগ করছে। তো কাজ করুন, শত্রু সবাই থাকতে পারে।
কাজ করুন, ফলাফল পাবেন, অবশ্যই পাবেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আবারও এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকবো। আপনারা আমার সাথে থাকুন, এরকম অনেক ভিডিও দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আপনারা লাইক করেন না, এটা আমার খারাপ লাগে। যদি যখন দেখলেন তো লাইক করে দেবেন একটা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য জানাই তান্ত্রিক black magic এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন রাত 3:30 বাজে, 3:30। এত রাতে ভিডিও করছি, ঘুম আসছে না, কাজ করছিলাম। যাই হোক, ভালো থাকবেন, শুভরাত্রি।